Hello বন্ধুরা, food lover zone চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভীষণ গরম পড়ে গেছে, তাই বলে কি মাছ খাবো না আর সর্ষে পোস্ত খাবো না, এটা কখনো হতে পারে? আজকে বন্ধুরা তোমাদের জন্য এই রেসিপি নিয়ে চলে এসেছি। খুব কম তেলে সর্ষে পোস্ত আর pabda macher Sorse Posto তো কথাই আলাদা। চলো বন্ধুরা, তাহলে রেসিপিতে আসা যাক। সবার ফার্স্টে এই মিক্সচারটা রেডি করে নেব। তার জন্য সাদা সর্ষে 2 টেবিল স্পুন, 1 টেবিল স্পুন কালো সর্ষে আর 2 টেবিল স্পুন মতো পোস্ত দিয়ে দেবো। সাথে একটু নুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা একসাথে দিয়েই করবে, তাহলে কি হবে, রান্না করার সময় এই পেস্টটা তেতো হয়ে যাবে না। এবার পাবদা মাছগুলো খুব ভালোভাবে ধুয়ে নেব। তাতে একটু নুন, একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নেব। আর একটু সর্ষের তেল দিয়ে মাখিয়ে রাখলে মাছগুলো কড়াইতে লেগে যাবে না। একদম কম তেলে এই রেসিপিটা রান্না করব, এই গরমের জন্য একদম পারফেক্ট। এবার একটা কড়াই বসিয়ে দাও আর তাতে মাছ ভাজার জন্য তেল দিয়ে দাও। আর এই তেলেই পুরো রান্নাটা হবে। কড়াইটা আর তেলটা সম্পূর্ণভাবে গরম হয়ে গেলে তবেই মাছটা ছাড়বো, না হলে মাছটা কড়াইতে লেগে যাবে, ভালোভাবে ভাজা হবে না। এবার মাছগুলো ভাজা হয়ে গেলে আলাদা একটা জায়গায় তুলে রাখবো। খুব হালকাভাবে ভাজতে হবে, বেশি কড়া করে মাছগুলো ভাজবো না। এবার কড়াইয়ে 1 টেবিল স্পুন মতো কালো জিরে দিয়ে দেবো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর 1 চামচ মতো চিনি দিয়ে দেবো। এখানে একটা টিপস দিয়ে দিই, এই চিনিটা দিলে কি হয়, চিনিটা গরমে ক্যারামেল হয়ে যায় আর একটা খুব সুন্দর কালার নিয়ে আসে রান্নাতে। একটা বড় পেঁয়াজ চপড করে রেখেছিলাম, ওইটা তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলোর মধ্যে হালকা একটা ব্রাউন কালার আসা অবধি ভাজবো। তারপর একটা বড় টমেটো চপড করে রেখেছিলাম, ওটা তেলের মধ্যে দিয়ে দেব। এবার টমেটোর মধ্যে একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে টমেটোগুলোকে ঢাকা দিয়ে দেবো। টমেটোটা মিক্স হয়ে গেলে একটা ভালো পেস্ট তৈরি হয়ে যায়। খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটু নরম করে দিলাম, যাতে ঢাকা দিলে তাড়াতাড়ি টমেটোর পেস্টটা তৈরি হয়ে যায় কম সময়ে। এবার লো টু মিডিয়াম আঁচে 1 মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর ঢাকাটা খুলে ওই মিক্সার গ্রাইন্ডারে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা পুরোটা দিয়ে দেব। খুব ভালোভাবে এবার মিশিয়ে নেব। পুরো রান্নাটাই হবে লো টু মিডিয়াম আঁচে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে 1 থেকে 1.5 মিনিটের মতো লো আঁচে ঢাকা দিয়ে দেব। তেল বেরোনো অবধি এটাকে ঢাকা দিয়ে রাখবো। দেখো তেল বেরোতে শুরু হয়ে গেছে। এবার খুব ভালোভাবে বুঝতে পারবে, দেখো তেলটা কত সুন্দরভাবে বেরিয়ে এসেছে। ছোট্ট কাপের 1 কাপ মতো জল দিয়ে দেব, বেশি জল একদম অ্যাড করব না। জলের সাথে পুরো মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর নুনটা তোমরা একটু পরিমাণ মতো দিও, কারণ মাছ ভাজার সময় একটু নুন দিয়েছিলাম আর মশলাটা রেডি করার সময়তেও একটু নুন দিয়েছিলাম, তাই টেস্ট করে নেওয়ার পর তারপর তোমরা নুনটা অ্যাড করবে। ফুটতে শুরু করলে মাছগুলোকে এবার দিয়ে দেব আর তারপর গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়ে ধনে পাতাগুলোকে ছিটিয়ে দেবো চপড করে রাখা, আর ঢাকা দিয়ে 15 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। 15 মিনিট স্ট্যান্ডিং টাইম হয়ে গেছে। চলো pabda macher Sorse Posto এবার আমরা সার্ভ করে ফেলি গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবে না কিন্তু। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে যারা এই রেসিপিটা প্রথম দেখছো তাদের কাছে আমার অনুরোধ রইল, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকন টিপে এই চ্যানেলের পাশে থেকো। আর পুরনো বন্ধুরা পাশে থাকার জন্য আবারও অসংখ্য ধন্যবাদ জানাই। pabda macher Sorse Posto ঝাল কিন্তু একদম রেডি গরম গরম ভাতের সাথে। এই গরমেও কিন্তু তোমরা অনায়াসে ট্রাই করতে পারো। খুব কম তেল ও মশলা দিয়ে এই রান্নাটি গরমের জন্য একদম উপযোগী রেসিপি। এই রকম রেসিপি যদি বাড়িতে রান্না হয় তাহলে অবশ্যই দুমুঠো ভাত বেশি করে নিও। আবারও নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সাথে। ততক্ষণের জন্য till then see you, bye bye. আর এই গরমে তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।